প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে আল ফারুক হসপিটালে।
আল ফারুক হসপিটালে রোগী দেখছেন নাক কান গলা হেড অ্যান্ড নেক রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Rashedul Hasan.
Doctor Mohammad Rashedul Hasan, MBBS, SSMC, BCS স্বাস্থ্য, DLO, BSMMU, মাইক্রোয়ার, নাকের এন্ডোস্কোপি, এন্ডোস্কোপিক থাইরয়েড সার্জারিতে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, হেড নেক এবং থাইরয়েড ক্যান্সার সার্জারিতে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
রোগী দেখার chamber Al Faruk hospital, Bhuban plaza, bypass road, Ramganj, Lakshmipur.
প্রয়োজনে কথা বলুন মোবাইল নাম্বারে 01755403761।
01733182831।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।